হ্যালো ফ্রেন্ডস, আমি নীলিমা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই খুব খুব ভালো আছি। তো আজকে আমি চাল কুমড়ো পাতায় ইলিশ মাছের পাতুরি এই রেসিপিটা প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন তো ইলিশ মাছের সিজন চলছে, আপনারা তো কলা পাতায় ইলিশ মাছের পাতুরি করে খেয়েছেন, কিন্তু চাল কুমড়ো পাতায় ইলিশ মাছের পাতুরি ওইটা আমি আজকে করে দেখাচ্ছি। কলা পাতায় করলে পাতুরিটা খাওয়ার পরে কলা পাতাটা ফেলে দিতে হয়, কিন্তু চাল কুমড়ো পাতায় করলে পাতুরিটা সমেত চাল কুমড়ো পাতাটাও খেতে পারবেন। তো খুব দারুণ টেস্ট হয়। তো চলুন শুরু করা যাক। প্রথম ইলিশ মাছটাকে ভালো করে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার জল দিয়ে ওটা ধুয়ে নিয়েছি। এবার মাছের ওপরে লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে 30 মিনিটস ম্যারিনেট করে রাখবো এটাকে। কালো সর্ষে 2 চামচ, সাদা সর্ষে 2 চামচ, পোস্ত 1 চামচ দিয়ে ওটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো 15 মিনিট। দিলে আমি যেহেতু শিল নোড়ায় পেস্ট করেছি, ওটা করতে সুবিধা হওয়ার জন্য আমি ভিজিয়ে রাখছিলাম। এবার চাল কুমড়ো পাতাগুলোকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার সামান্য লবণ দিয়ে পাতাগুলোকে মাখিয়ে রাখবো। দিলে কি হয়, পাতাগুলো খুব সফট হয়। যখন আমি ইলিশ মাছ মশলা দিয়ে ওটাকে ফোল্ড করব তখন ফেটে যাবে না পাতাগুলো। এইভাবে চেপে চেপে ওর মধ্যে থেকে জলটা বের করে নেবেন। তারপর আগে থেকে যে ভেজানো কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, সামান্য লবণ দিয়ে ওটাকে বেটে নিচ্ছি। দিলে সর্ষে বাটাটা তেতো হয় না, লবণ দিয়ে ওটাকে বাটলে। হয়ে গেছে আমার মশলাটা করা। এবার আগে থেকে যে সর্ষে বাটা পেস্ট, ওতে সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, টক দই দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার চাল কুমড়ো পাতাটা এইভাবে নিয়ে নেব। তারপর সেই মিক্সিং করা যে মশলাটা ওটা দিয়ে দিলাম। আর হলুদ লবণ মাখানো যে ইলিশ মাছ ওটা দিয়ে দিলাম। তার উপরে আবার সেই মশলাটা দিয়ে কভার করে দেবো ভালো করে। ওপরে সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তারপর ওই চাল কুমড়োর পাতাটাকে এইভাবে মুড়ে নেব, ভালো করেই মুড়ে নিতে হবে। এবার সুতো দিয়ে টাইট করে ওই পাতাগুলোকে বাঁধতে হবে, নাহলে কুকড হওয়ার পরে ওই মশলাটা বেরিয়ে যাওয়ার ভয় থাকতে পারে। তো ভালো করেই সবগুলো আমি বেঁধে নিচ্ছি। এবার কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষে তেল দিয়ে দিলাম। সর্ষে তেলটা যখন গরম হয়ে যাবে, এবার ওতে চাল কুমড়ো পাতায় মোড়া মশলা মাখানো ইলিশ মাছগুলো দিয়ে দিলাম একটার পর একটা। এখানে গ্যাসের ফ্লেমটা খুব লো করে রাখতে হবে।
দিলে আস্তে আস্তে কুকড হবে ওটা, নাহলে মাছটা কাঁচা থেকে যেতে পারে। এবার ঢাকনা দিয়ে দিলাম আমি। আমি 5 মিনিট পরে ঢাকনা খুলে এপিট ওপিট করে নিয়েছি, আপনারাও করে নেবেন। তারপর করার পরে আবার ঢাকনা দিয়ে আবার 15 মিনিট রাখবেন। তারপর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে ওটা। পাতাগুলো দেখুন ওপরে কি সুন্দর ফুলে গেছে, তার মানে ওটা পারফেক্টলি কুকড হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি, এবার রেডি। এবার পরিবেশন করার জন্য সুতোগুলোকে কাঁচি দিয়ে আমি কেটে নিচ্ছি। এবার ওই চাল কুমড়ো পাতাটাকে আস্তে আস্তে খুলতে হবে, না হলে ওই মাছ মশলা ঘেঁটে যাবে। এভাবে আস্তে আস্তে খুলে নেবেন। দিলেই রেডি চাল কুমড়ো পাতার ইলিশ মাছের পাতুরি। খুব সুন্দর টেস্ট হয়েছে। আপনারাও বাড়িতে তৈরি করুন, কমেন্ট করে জানান কেমন হলো। Thank you, bye.